নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। বিয়ের ব্যাপারে, গণের ব্যাপারে অনেকের যথেষ্ট মাথা ব্যথা আমি দেখেছি, কারণ এই গণটার জন্য অনেক বিয়ে ভেঙে গেছে, ক্যান্সেল হয়ে গেছে। তাই বলবো সঠিকভাবে gon bichar করবেন যেইভাবে, সেটা অনেকে বিচার না করে রাক্ষসগণ নরগণ, নরগণ রাক্ষসগণ পাত্রপাত্রীদের ভুল ডিসিশানের জন্য বিয়েটা ভেস্তে যায়। সব কিছু ঠিক থাকা সত্ত্বেও এই গণের কারণে অনেক সময় বিয়ে ভেঙে যায়। তাদের জন্য এই ছোট্ট একটু ভিডিও আমি জানাচ্ছি, কারণ বিয়ের মরশুম হয়তো পৌষ মাসে নেই, মাঘ ফাল্গুনে আছে। তা আপনারা নেক্সট যখন বিয়ের জন্য চিন্তাভাবনা করবেন, যে সমস্ত জাতক জাতিকাদের বিয়ের বয়স উপযুক্ত হয়েছে তাদের জন্য চিন্তাভাবনা করছেন, তাদের এই গণের ব্যাপারে একটু বোধগম্য হওয়া দরকার যে অযথা ছেলের রাক্ষসগণ, মেয়ের নরগণ, সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে বিয়ে সব কিছু ঠিক থাকছে, jotok bichar এ সব পয়েন্ট ঠিক আছে, কিন্তু ওই পাত্রের যদি রাক্ষসগণ, মেয়ের যদি নরগণ হয়, সেই ক্ষেত্রে বিয়ে ভেঙে গেছে। এটা একদমই ভুল। আমার যতটুকু ধারণা, পাত্রের যদি রাক্ষসগণ হয়, পাত্রীর যদি নরগণ হয়, সেই ক্ষেত্রে সমস্যা ততটা হবে না যদি অন্যান্য পয়েন্টগুলো ঠিক থাকে। jotok bichar এ ছত্রিশটা পয়েন্ট যদি ঠিক থাকে, ধরুন ছত্রিশের মধ্যে যদি কুড়ি বাইশের ঊর্ধ্বেই যদি চলে যায়, তাহলে এই বিয়েটাতে পাত্রী যদি পছন্দ হয় বা পাত্রের যদি পছন্দ হয় এবং উভয়ের পক্ষই যদি পছন্দ হয়, এই বিয়েকে ক্যান্সেল না করে আপনাদের এগিয়ে যাওয়া উচিত। কারণ পাত্রের রাক্ষসগণ হলে সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আবার পাত্রের রাক্ষসগণের সাথে মেয়ের নরগণ, পাত্রের রাক্ষসগণের সাথে রাক্ষসগণ হলে তো খুবই উত্তম। পাত্রের রাক্ষসগণের সাথে পাত্রীর যদি দেবগণ হয় তাতেও কোনো সমস্যা নেই। এটা আমার মতামত। এবার আপনারা চিন্তা করবেন কখন এইটাকে দেওয়া যাবে। যদি উভয়ের রাশি একই গোত্রের হয়, অর্থাৎ যদি অগ্নিতত্ত্বের রাশি হয়, মেষ, সিংহ আর ধনু, এই একই তত্ত্বের যদি হয়, তাহলে তাদের মধ্যে কোনো সমস্যা হওয়ার কথাই নয়। এই রাশির অধিপতির মধ্যে যদি মিত্রতা থাকে, তাহলে এই ক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথাই নয়। সুতরাং এই নিয়ে একদম মাথা ব্যথার দরকার নেই। আর ধরুন পাত্রীর রাক্ষসগণ, পাত্রের নরগণ, সেই ক্ষেত্রে অবশ্যই সেটাকে ক্যান্সেল করা উচিত। কারণ পাত্রীর রাক্ষসগণটা একদম জ্যোতিষশাস্ত্রে এখানে একদমই রেড, মানে লাল কালি দিয়ে দাগ দেওয়ার মতন আর কি, এখানে না দেওয়াই উচিত। এই ক্ষেত্রে সমস্ত পয়েন্ট ঠিক থাকলেও শুধু পাত্রী যদি রাক্ষসগণ হয়, পাত্রের যদি নরগণ হয়, সেই ক্ষেত্রে এই বিয়েটাতে ইস্তফা দেওয়াই কাম্য। আবার আরেক দিক থেকে দেখবেন বর্ণের ব্যাপারটাও আছে খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে পাত্রীর বর্ণ নিম্নবর্ণের হওয়া ভালো, এতে পাত্রী তার পাত্রের বশ্যতা স্বীকার করে এবং পাত্রের কথা মতন চলে বা তার সাথে অ্যাডজাস্টমেন্ট করার ক্ষমতা তাদের তৈরি হয়, পাত্রের সাথে খুব সুসম্পর্কও থাকে বা তার পরিবারের সাথে সুসম্পর্ক তৈরি হয়। যদি পাত্রীর বিপ্রবর্ণ হয়, অর্থাৎ জলরাশির জাতক, জলরাশি যদি জাতিকা হয়, পাত্রীর যদি মীন রাশি, কর্কট রাশি আর বৃশ্চিক রাশি হয়, এইসব রাশিগুলোর মধ্যে বর্ণটা হবে পাত্রীর বিপ্রবর্ণ। সেই ক্ষেত্রে পাত্রের যদি বিপ্রবর্ণের পরে ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই বর্ণগুলো হয়, সেই ক্ষেত্রে মান অনেকটা নেমে গেল, অর্থাৎ পাত্র নিম্নবর্ণের হয়ে গেল। সেই ক্ষেত্রে সেই jotok bichar এর পয়েন্টটাতে অনেকটাই পয়েন্ট কমে যায় এবং এটা বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটাকেও মাথায় রাখতে হবে। আমরা অনেকেই হয়তো দেখি যে গণ নিয়ে মাথা ব্যথা বেশি করে ফেলি, গণ নিয়ে লাফালাফি করি, এটা একদম ঠিক না। যার জন্যে এছাড়াও অনেক ভালো ভালো পয়েন্ট আছে, সেইগুলোকে নিয়ে চিন্তা আমরা করি না। গণটা তেমন আহামরি কিছু নয় আমার মতে। আর বর্ণটা বিশেষ প্রয়োজন। বর্ণ এবং রাশির অধিপতিদের মধ্যে যদি মিত্রতা থাকে, তারা জঙ্গলে গিয়েও সুখে থাকতে পারবে। তাদের ঘর দুয়ার হোক না হোক, সুখে শান্তিতে অ্যাডজাস্টমেন্টের ক্ষমতা থাকে রাশির অধিপতির মধ্যে যদি মিল থাকে। তাই অযথা গণ নিয়ে আর মাথা ব্যথার কোনো প্রয়োজন নেই। উভয়ের যদি একই গণ হয় তাহলে তো কোনো কথাই নেই। পাত্রের যদি রাক্ষস গণ হয়, রাক্ষসগণের সাথে যে কোনো গণের পাত্রীর সাথে চলবে। এবং শুধুমাত্র মাথায় রাখবেন, পাত্রীর যদি রাক্ষসগণ হয় তবে তার সাথে নরগণের পাত্রের না দেওয়াই ভালো, তাছাড়া সব গণই চলবে। যদি তাদের মধ্যে পাত্রীর বর্ণ যদি নিম্ন বর্ণ হয়, পাত্রের যদি উচ্চ বর্ণ হয়, পাত্রীর নিম্ন বর্ণ হতে হবে, পাত্রের উচ্চ বর্ণ হতে হবে, তাহলেই এই ক্ষেত্রে চলবে, অন্যথায় চলবে না।
আরেকটা বিশেষ পয়েন্ট আছে, এটা নারীকূট বিচার। মানে উভয়ের ধরুন একই নক্ষত্রের মধ্যে জন্ম হয়ে গেল, হয়তো একই রাশি, ধরুন মেষ রাশি, মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, উভয়ের যদি অশ্বিনী নক্ষত্রে জন্ম হয় তাহলে একই নারী অর্থাৎ একই নক্ষত্রের মধ্যে পড়ে গেল, তাহলে এটাকে নারীভেদ বলে। এইটাকে খুবই অশুভ পয়েন্ট। লাস্ট পয়েন্ট, এটা হচ্ছে আট নম্বর পয়েন্ট আছে, এইটাতে নারীভেদ হয়, এতে অশুভ ইঙ্গিত আছে। মানে প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি এরকম করে সারি ভাগ করা আছে। প্রথম সারিতে যদি উভয়ের পাত্র পাত্রীর নক্ষত্র পড়ে যায় তাহলে সেই ক্ষেত্রে পাত্রের মৃত্যু যোগায় হয়, এবং দ্বিতীয় সারিতে যদি উভয়ের নক্ষত্র পড়ে যায় সেই ক্ষেত্রে উভয়ই একসাথে তাদের মৃত্যুযোগ এখানে শাস্ত্রে লেখা আছে। এবং অর্ধ নারীতে অর্থাৎ শেষ নারীতে যদি উভয়ের নক্ষত্র পড়ে যায় তাহলে সেই ক্ষেত্রে কন্যার মৃত্যু হয়। এই হচ্ছে jotok bichar এর মূল পয়েন্ট। এইগুলো নিয়ে আপনারা চিন্তা করুন, অযথা গণ নিয়ে বেশি মাথা ব্যথা না করে বিয়েকে ক্যান্সেল করবেন না। মাথায় রাখবেন গণটা খুব একটা এখানে গুরুত্বপূর্ণ নয়, বিশেষ করে আমি ভাবি এটা। এছাড়াও অনেক ভালো ভালো পয়েন্ট যদি থাকে, রাশির অধিপতিদের নিয়ে ভাবনা চিন্তা করা দরকার, নারীভেদ নিয়ে ভাবনা চিন্তা করা দরকার, বর্ণ নিয়ে ভাবনা চিন্তা করা দরকার। এগুলোকে ভেবে যদি দেখেন যে ঠিক থাকে ওইসব পয়েন্টগুলো, তাহলে গণটাকে নিয়ে বেশি মাথা ব্যথা করে লাভ নেই। শুধুমাত্র মেয়েদের ব্যাপারে, পাত্রীর ব্যাপারে যদি পাত্রী যদি রাক্ষস গণ হয়, পাত্রের যদি নরগন হয়, সেই ক্ষেত্রে একমাত্র বাদ যাবে। এই একটা পয়েন্টের জন্য শুধু বাদ দিতে পারেন, বাকি সব যদি ঠিক থাকে বিবাহ বা বিয়ের যোগ বন্ধ না করে আপনারা সম্বন্ধটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। আজ এই পর্যন্তই।